দুই ভারতীয় বীরাঙ্গনা যখন প্রেস ব্রিফিং করে বলছে, let us make this very clear here, India is a secular nation here. আরেকজন কি বলল, मैं इसे बिल्कुल स्पष्ट करना चाहती हूँ, India is a secular nation. আমার তখন মনে হলো আমার তখন মনে হলো সেই ক্যামেরার সামনে ময়ুখ রঞ্জন ঘোষ আর বসে রয়েছে, সেই ময়ুখ রঞ্জন ঘোষকে টার্গেট করে দেখে বলছে, ময়ূখ তুমি শোনো, ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষতার দেশ, Bharatvarsha is a secular country, Bharatvarsha Hindu রাষ্ট্র নয়।
मैं इससे बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज की एक बहुत प्यारी झलक है।
Let us make this very clear here that India is a secular nation.
যখন ক্যামেরার সামনে দুই বীরাঙ্গনা বলছে, সোফিয়া কুরাইশি আর ভ্যামিরা সিং যখন বলছে, হে ময়ূখ তুমি শোনো, হে বিজেপি নেতারা তোমরা শোনো, এটা ভারতবর্ষ, এটা সেকুলার কান্ট্রি, এখানে ধর্ম নিরপেক্ষ, এটা ধর্ম নিরপেক্ষতার দেশ, এখানে এটা এটা হিন্দু রাষ্ট্র নয়। আমার সত্যি বলছি মনে হচ্ছিল যেমন ক্যামেরার আগেতে ময়ুখ রঞ্জন ঘোষ আর যেসব বিজেপি নেতারা সেকুলার শব্দকে তুলে দেওয়ার কথা বলে, ভারত থেকে, সংবিধান থেকে তুলে দেওয়ার কথা বলে, যাদেরকে বলে তুমি যদি সেকুলার হও তাদেরকে দেশ ছাড়তে হবে, আমার মনে হলো যেমন সেই ময়ুখ রঞ্জন ঘোষ সহ যেসব বিজেপি নেতারা বলে যারা সেকুলার তারা ভারত ছেড়ে দাও, সেকুলার শব্দকে তুলে দিতে হবে, হিন্দু রাষ্ট্র করে দিতে হবে, সেই বীর যোদ্ধা বীরাঙ্গনা সরকারিভাবে তারা ঘোষণা করলেন, যারা ভারতবর্ষকে সেকুলার শব্দ তুলে দিতে চাও তারা শুনে নাও, let us make this very clear here, India is a secular nation here. হে मैं इसे बिल्कुल स्पष्ट करना चाहती हूँ, India is a secular nation. মনে রাখবে ময়ুখ রঞ্জন ঘোষ আর বিজেপি নেতারা, এটা ধর্ম নিরপেক্ষতার দেশ, ধর্ম নিরপেক্ষতার কথা সংবিধান বলেছে। আর তুমি যদি মনে করো এই ভারতবর্ষ থেকে সেকুলার শব্দকে তুলে দেবে, যারা সেকুলার নয় তাদেরকে দেশ ত্যাগ করতে হবে, মনে রেখো যারা সেকুলার নয় তাদেরকে এই ভারত ছাড়তে হবে। এই স্লোগান আগামী দিনে উঠবে। কারণ যারা ভারতের সেকুলার শব্দকে মানে না, যারা সংবিধান মানে না, তারা দেশদ্রোহী, তারা দেশের গাদ্দার বলা যেতে পারে। তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে বলে মনে করছে সাধারণ মানুষ। আমি কি বলবো, সাধারণ মানুষ বলছে যারা যারা ভারতে থেকে ভারতের খেয়ে পড়ে ভারতের সংবিধানের বিরুদ্ধে কথা বলে, যারা সেকুলার তাদেরকে দেশ ত্যাগের কথা বলে, তাদেরকে এই ভারত ছাড়তে হবে। আমি মনে করি যারা গান্ডে পিণ্ডে গিলছে, ভারতের খেয়ে গিলছে, ভারতের গিলছে, যারা দেশ ত্যাগের কথা বলে, যারা সেকুলার শব্দ তুলে দেওয়ার কথা বলে, তাদেরকে এই ভারত ছাড়তে হবে, এই ভারত ছাড়তে হবে, এটা মনে রাখতে হবে। ভারতের দুই বীরাঙ্গনা পরিষ্কার করে দিয়েছে, এটা সেকুলার দেশ, ভারতবর্ষের সেনারা সেকুলারদের জন্য লড়ছে, হিন্দু রাষ্ট্রের জন্য লড়ছে না। ভারতের সেনারা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, ভারতের ভারতের সেনারা কোনো একটি ধর্মের উপর লড়াই করছে না, এটা বারবার পরিষ্কার করে দিয়েছে। এবং প্রেস ব্রিফিংয়ের মধ্যে ভারতবর্ষের সরকার জানিয়ে দিয়েছে, ভারত পাকিস্তান ধর্মের যুদ্ধ লাগাতে চেয়েছে এই ভারতবর্ষে, সেটাকে আমরা ব্যাহত করেছি, আমরা জঙ্গি হত্যা করেছি, আমরা জঙ্গিদেরকে দেখে দেখে হত্যা করেছি, জঙ্গির ডেরায় দেখে দেখে হামলা চালিয়েছি, জঙ্গির ডেরা দেখে দেখে সেখানে গুলি চালিয়েছি, সেখানে মিসাইল ছুড়েছি, যা করার তাই করেছি। তা বলে গদি মিডিয়া যেভাবে প্রচার করেছে ইসলামাবাদ দখল করে নিয়েছে, করাচি দখল করেছে, এটা হলো ভারতবর্ষের সেনারা সেনাদের উপর আক্রমণ করেছে গদি মিডিয়া। ভারতবর্ষের সেনাদেরকে বিভিন্ন রাষ্ট্রে তারা যায় শান্তি রক্ষা বাহিনীর নামে, আর সেই শান্তি বাহিনী রক্ষার নামে তারা বদনাম করেছে। এটা মনে রাখতে হবে আমাদেরকে। এই গদি মিডিয়া ভারতবর্ষের মুখ উজ্জ্বল নয়, ভারতবর্ষের নাম বদনাম করেছে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশের কাছে। ভারতবর্ষ কখনো কারো জমি দখল করতে চায় না, ভারতবর্ষ জঙ্গি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছে। ভারতবর্ষ ছাব্বিশ আমার ভাইয়ের শহীদের প্রাণের বিনিময়ের বদলা নিতে গিয়েছে। তারা কোনো দেশের বিরুদ্ধে লড়াই করতে যায়নি, তারা কোনো ধর্মযুদ্ধ করতে যায়নি। এটা মনে রাখতে হবে, এটা মনে করিয়ে দিতে চাই ভারতবর্ষের গদি মিডিয়াকে। তাই এখনও যারা সেই সেকুলার শব্দ তুলে দেওয়ার কথা বলছে, যারা সংবিধান থেকে সেকুলার শব্দ তুলে দেওয়ার কথা বলছে, যারা ভারতবর্ষ থেকে দেশ ত্যাগের কথা বলছে, যারা সেকুলার মানে না, তাদের উদ্দেশ্যে আজ বীরাঙ্গনারা কথা বলেছে। ভারতের সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই দেশে, এই দেশ ধর্মনিরপেক্ষতার দেশ, এই দেশ সেকুলার দেশ, এই দেশ সেকুলারভাবে ভারতবর্ষের মানুষের জন্য লড়াই করেছে, ছাব্বিশ জন মানুষের হত্যাকারীর বদলা নিয়েছে, কোনো হিন্দু রাষ্ট্রের হয়ে লড়াই করেনি, কোনো হিন্দু কোনো ধর্মের লড়াই করেনি। এটা মনে করে দিয়েছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকবেন। আমি ফারদিন আহমেদ কথা বলবো, হক কথা বলবো।